শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি বরিশাল জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। বরিশাল জেলায় মোট 10টি উপজেলা এবং 14টি থানা এবং 88টি ইউনিয়ন পরিষদ রয়েছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আগৈলঝাড়া উপজেলা, এখানে আছে 5টি ইউনিয়ন, সেগুলো হচ্ছে রাজিহার, বাকাল, বাগধা, গৈলা এবং রত্নপুর। উজিরপুর উপজেলা আছে 9টি ইউনিয়ন, সেগুলো হচ্ছে সাতলা, হাটতা, জল্লা, ওটরা, সুলক, বরাকোঠা, বামরাইল, শিকারপুর, উজিরপুর এবং গুঠিয়া। গৌরনদী উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে খাঞ্জাপুর, বার্থি, চাঁদশী, মাহিলারা, নলচিরা, বাটাজোর এবং শরীকর। বরিশাল সদর উপজেলায় থানা আছে 4টি এবং ইউনিয়ন পরিষদ আছে 10টি। বরিশাল সদর উপজেলার অধিকাংশ এলাকা সিটি কর্পোরেশন আওতায় পড়ায় এখানে মাত্র 10টি ইউনিয়ন পরিষদ আছে। বরিশাল সদর উপজেলার প্রশাসনিক থানা কাউনিয়া, কাউনিয়ার আন্ডারে আছে 3টি ইউনিয়ন পরিষদ, সেগুলো হচ্ছে চরবাড়িয়া, শায়েস্তাবাদ এবং চরমোনাই। কোতোয়ালি থানার অধীনে আছে একটি ইউনিয়ন পরিষদ, সেটি হচ্ছে জাগুয়া। বন্দর থানার অধীনে আছে 4টি ইউনিয়ন পরিষদ, সেগুলো হচ্ছে চরকাওয়া, চাঁদপুরা, টঙ্গিবাড়িয়া এবং চন্দ্রমোহন। বিমানবন্দর থানার অধীনে আছে 2টি ইউনিয়ন পরিষদ, সেগুলো হচ্ছে রায়পাশা, কলাপুর এবং কাশীপুর। বাকেরগঞ্জ উপজেলায় মোট 14টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে চরামদ্দি, চরাদি, দাঁড়িয়াল, দুধল, দুর্গাপাশা, ফরিদপুর, কবাই, নলুয়া, কলসকাঠি, গারুরিয়া, ভরপাশা, রঙ্গশ্রী, পাদ্রীশিবপুর এবং নিয়ামতি। বানারীপাড়া উপজেলায় মোট 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বিশারকান্দি, ইলুহার, সৈয়দকাঠি, চাখার, সলিয়াবাকপুর, বাইশারি, বানারীপাড়া এবং উদয়কাঠি। বাবুগঞ্জ উপজেলায় 2টি প্রশাসনিক থানা আছে, তার আন্ডারে 6টি ইউনিয়ন পরিষদ আছে। বাবুগঞ্জ থানার অধীনে আছে 3টি, সেগুলো হচ্ছে জাহাঙ্গীরনগর, কেদারপুর এবং বেহেরগতি। বাবুগঞ্জ উপজেলার 3টি ইউনিয়ন আবার বিমানবন্দর থানার অধীনে আছে, সেগুলো হচ্ছে চাঁদপাশা, রহমতপুর এবং মাধবপাশা। মুলাদী উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বাটামারা, নাজিরপুর, শফিপুর, গাছুয়া, চরকালেখা, মুলাদী এবং কাজীরচর। মেহেন্দীগঞ্জ উপজেলায় 2টি প্রশাসনিক থানা আছে এবং 2টি থানা মিলে মোট 16টি ইউনিয়ন আছে মেহেন্দীগঞ্জ উপজেলায়। থানাভিত্তিক আমি ইউনিয়ন পরিষদগুলোর নাম জানিয়ে দিচ্ছি। কাজিরহাট থানার অধীনে আছে 6টি, সেগুলো হচ্ছে আন্ধারমানিক, লতা, বিদ্যানন্দপুর, ভাসানচর, দরিরচর, খাপুরিয়া এবং জয়নগর। আর মেহেন্দীগঞ্জ প্রশাসনিক থানার অধীনে আছে 10টি ইউনিয়ন, সেগুলো হচ্ছে চর এককরিয়া, উলানিয়া, মেহেন্দীগঞ্জ, চরগোপালপুর, জাঙ্গালিয়া, আলিমাবাদ, চাঁদপুর, গোবিন্দপুর, শ্রীপুর এবং জয়নগর। হিজলা উপজেলার অধীনে আছে 6টি ইউনিয়ন পরিষদ, সেগুলো হচ্ছে হরিনাথপুর, মেমানিয়া, গুয়াবাড়িয়া, বড়জালিয়া, হিজলা, গৌরাব্দি এবং ধুলখোলা। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।